হ্যালো বন্ধুরা, আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে বিকেল 5টা, এখন বাজে বিকেল 5টা। আমি বেরিয়েছি বাড়ির থেকে। তো বাড়ির থেকে বেরিয়েছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ, অবশ্যই বলবো তোমাদের কোথায় যাচ্ছি। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় করেই বেরিয়ে পড়েছি। তো বেরিয়েছি আমি আর আমার বৌদি। তো বৌদি ওই যে আগে আগে হেঁটে যাচ্ছে আর আমি পেছনে একটু ভিডিও করছি। বৃষ্টি তো বৃষ্টির মতন পড়ে যাচ্ছে সারাদিন, কিন্তু আজকে কোনো বৃষ্টি ছিল না, তবে ওয়েদারটা বড় মেঘলা ওয়েদার ছিল। কিন্তু হঠাৎ করে দেখছি আমরা বেরোবো তার আগ দিয়েই বৃষ্টিটা নেমে পড়লো। ভাবলাম কি আজকে বোধহয় এরম মেঘলা ওয়েদারই থাকবে, বৃষ্টি হবে না। তো কি আর করা যাবে, বৃষ্টি নেমে গেল, আমরা তো রেডি হয়ে গেছি, তারপর গিয়ে বৃষ্টিটা নেমেছে, কিছু করার নেই। বৃষ্টি মাথায় করেই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি দুইজন মিলে। তো বেরিয়েই আমাদের মোড়ে মাথায় এসে দেখো পেয়ে গেছি অটো। অটো না, ম্যাজিক পেয়েছি। আজকে আর অটো পাইনি, অটো দেখছি ভর্তি, দাঁড়াচ্ছেও না, হাত দেখাচ্ছি। তো যাই হোক পেয়েছি ম্যাজিক। তো ম্যাজিকেই উঠে গেছি দুইজনে। এদিকে তো বৃষ্টি থামার কোনো নাম নেই, বৃষ্টি তো হয়েই যাচ্ছে বৃষ্টির মতন। আর আজকের বৃষ্টিটা না এরকমই হচ্ছে যে এই বৃষ্টি থামার বৃষ্টি নয়, যে জোর, খুব যে জোরে বৃষ্টি হচ্ছে তা নয়, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হয়েই যাচ্ছে, বুঝেছো তো? তো দেখো আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, কল্যাণী 4 নম্বরে সীমান্ত ধরবো। তো কল্যাণী চলে এসেছি। তো যাব কোথায়? যাব একটু বড় মাকে দর্শন করতে, নৈহাটি। নৈহাটি বড় মার দর্শন করতে যাব। তো ভাবতে তো পারিনি যে এরকম বৃষ্টি হবে, ভাবলাম সুন্দর ওয়েদার, চলো বেরোই, কে জানে এভাবে বৃষ্টি নেমে যাবে। আর দেখো আমরা এখন ট্রেনে, আর ট্রেন থেকে আমি একটু ভিডিও করছি। জানো তো, এই যে ট্রেনের দরজায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি আর ভাবছি, আগে জানো তো এই দরজার পাশে তো দাঁড়াতে পারতামই না, কারণ ছোটোবেলায় বাবা মা দাঁড়াতে দিত না। আর জানলার পাশে বসার জন্য পাগল হয়ে যেতাম, যে জানলার পাশে বসবো, বাইরেটা দেখতে দেখতে যাব, সে বাসে হোক ট্রেনে হোক যেই যানবাহনেই হোক জানলার পাশে বসবো, এই একটা বায়না ছিল ছোটোবেলায়। তো এই ছোটোবেলার কথাটা না মনে পড়ে গেল যে এরকম বাইরেটা দেখতে দেখতে যেতে কিন্তু বেশ ভালো লাগে, এখনও ভালো লাগে আমার, বেশ দেখতে দেখতে যাব বাইরের দৃশ্যটা, গাড়ি করে বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো দেখতে দেখতে না কাঁচরাপাড়া চলে এসেছি। আর আমাদের কল্যাণী থেকে নৈহাটি দুটো স্টেশন মাঝে, কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর, তারপরেই নৈহাটি। আমরা প্রায়ই যাই, বেশ ভালো লাগে জানো তো। আর তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি ট্রেন থেকে, দেখো এই যে দেখতে পাচ্ছ সব জায়গায় কত জল জমে আছে, দেখেছো? সব বৃষ্টির জল। তোমাদের কি মনে হচ্ছে এখানে পুকুর? না গো, এগুলো পুকুর নয়, এগুলো সব চাষের জমি। এখানে কিন্তু চাষ হয়, সবজি চাষ হয়, কিন্তু এখন দেখো বৃষ্টিতে এমন অবস্থা, মনে হচ্ছে কি এখানে মাছ চাষ হবে, মাছ চাষ করা যাবে। দেখেছো কি অবস্থা, সব জলে থই থই করছে। কেন বলো সবজির এত দাম হবে না? কিছুই তো মাঠে নেই, সব তো জলে ডুবে গেছে, কিছু কি চাষ করা যাচ্ছে বলো? যাই হোক, দেখতে দেখতে দেখো চলে এসেছি নৈহাটি। আর আমি আজকে ঠিকঠাক ভিডিও করতে পারছি না, তার কারণ বৃষ্টি পড়ছে, ফোন বার করতে খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো আমরা মন্দিরে চলে এসেছি। আর আজকে এত সুন্দর একটা সময় এসেছি, দেখো মন্দিরে এখন ভোগ দিয়েছে, এখন মাকে ভোগ দিয়েছে, তাই ওই দেখো পর্দা দেওয়া রয়েছে। আর এই সময়টা কিন্তু ভেতরে একদমই ঢুকতে দেয় না, দরজা আটকানো থাকে, কিন্তু আজকে একদম ভিড় নেই, তাই আমরা ঢুকতে পেরেছি। তোমাদের সাথে আমি আরতিটা একটু শেয়ার করলাম। মায়ের যে আরতি হচ্ছে, আরতি কিন্তু প্রায় 1 ঘন্টা ধরে হয়। যেমন এখন দেখো ফুলের আরতি হচ্ছে, অনেক রকমভাবে প্রায় 1 ঘন্টা ধরে আরতি হয়। সবটা তো আমার শেয়ার করা সম্ভব নয়, তাই আমি শেয়ার করতে পারলাম না। আর এখানে যে মাকে যে ভোগ দেওয়া হয়েছে, এটা কিন্তু মানে যেই পুজো শেষ হয়ে যাবে, সবাই পুজো দেবে, তারপর ওটাকে রাস্তায় নিয়ে যাবে, দিয়ে সব ভক্তদের প্রসাদ দেবে। আর এখানে আগে না ভোগ খাওয়ানো হতো না, যেটা বসিয়ে খাওয়ানো হয় সেই ভোগটা এখানে আগে খাওয়ানো হতো না, কিন্তু এখন বেশ 1-2 মাস হবে হয়তো এটা চালু হয়েছে। তোমার সোমবার, বুধবার আর শুক্রবার এখানে ভোগ খাওয়ানো হয়। সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কুপন দেয়, আর 1:30 থেকে প্রসাদ বিতরণ হয়, মানে ভোগ খাওয়ানো হয়। তো তোমরা কেউ যদি ভোগ খেতে চাও তবে এই 3 দিন তোমরা চলে এসে কুপন নিয়ে তোমরা ভোগ খেতে পারো। আমি কিন্তু এখনও, আমি বলতে আমরা যারা আসি তারা কিন্তু এখনও ভোগ এখানে খাইনি, মানে আমরা পাড়ার বউরা যে একসাথেই এখানে আসি এখনও আমরা ভোগ খাইনি। তবে আমাদের একদিন ইচ্ছা আছে পাড়ার সব বউরা এসে একদিন আমরা এখানে ভোগ খাবো। আর দেখো চলে এসেছি গঙ্গার পাড়ে, কি সুন্দর লাগছে। আর গঙ্গা দেখেছো এখন উত্তাল, গঙ্গা এখন জলে জল, দেখেছো কি অবস্থা। জানো তো এর আগে একদিন কি হয়েছে, এখানে একজন গাড়ি রেখে পুজো দিতে গেছিল, আর হঠাৎ করে এসেছে জোয়ার, আর জোয়ারে তার গাড়িটা পুরো যেন ভাসিয়ে নিয়ে গেছে, চার চাকা গাড়ি পুরো জোয়ারের জলে ভাসিয়ে নিয়ে গেছে।
তো দেখো, আমরা গঙ্গা থেকে উঠছি, তখন দেখি এরকম ফটোর দোকান। আর এই ফটোটা দেখো, হঠাৎ করে আমার চোখ গেল, গোপাল শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। এই হচ্ছে ঘোর কলিযুগ, গোপালও শুয়ে শুয়ে মোবাইল নিয়ে বসে আছে। ফটোটা দেখে আমি আবার একটু ভিডিও করে নিলাম, কি আর বলবো, দেখো তোমরাও। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি আমরা গঙ্গার পাড় থেকে। তো একটু বৃষ্টিটা কমেছিল, তাই ছাতাটা বন্ধ করেছিলাম। তো আবার বৃষ্টি পড়ছে, ছাতা আবার খুলে নিয়েছি। আর তোমাদের যে বললাম না, পুজো শেষে ভোগ বাইরে নিয়ে আসে আর ভক্তরা সব প্রসাদ নেয়। দেখো, পুজোর প্রসাদ কিন্তু বাইরে নিয়ে চলে এসেছে, আর আমরা কিন্তু প্রসাদের লাইনেই দাঁড়িয়েছি। মায়ের আরতি দেখলাম আর প্রসাদ দিচ্ছে, সেখান থেকে এড়িয়ে চলে যাব সেটা কি করে হয়, প্রসাদ নিয়ে তবেই যাব। তো দেখো, এই দেখো, এখানে দেখেছো, ওই দেখো প্রসাদ দিচ্ছে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, এই দেখো প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদ নিয়ে প্রসাদটা আমার ব্যাগে আবার ক্যারি প্যাকেট ছিল, প্রসাদগুলো যেন ওই ক্যারি প্যাকেটে ঢুকিয়ে আমার ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। বাড়িতে তো দুজন রয়েছে আমার, একটু প্রসাদ খাবে না, তাই আর এখানে আর প্রসাদ খাইনি, প্রসাদটা ব্যাগে নিয়ে নিয়েছি। আর দেখেছো, এখানে গরিব বড়লোক নির্বিশেষে কিন্তু সবাই এই প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আজকে তো খুবই কম ভিড়, কিন্তু অন্যান্য দিন এই প্রসাদের লাইন গঙ্গা পর্যন্ত চলে যায়, এত ভিড় থাকে এই প্রসাদের লাইনে, শুধু একটু প্রসাদ পাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমাদের মায়েরও দর্শন হলো, সবই হলো। আর আজকে না আমি ঠিকঠাকভাবে বললাম ভিডিওটা করতে পারছি না, তার কারণ বৃষ্টি পড়ছে, আমি ফোনটা বাইরে বার করব খুব অসুবিধা হচ্ছে, এদিকে ছাতা, এদিকে ব্যাগ, এদিকে ভিডিও করা, মানে আমার খুব অসুবিধা হচ্ছে আজকে। তাও আমি যতটা পারছি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো, এখন আমাদের কিন্তু ট্রেন ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, আমরা এখন যাব বাড়ি। তো আজকে না আর আমি ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আজকের মতো সবাইকে টাটা।